নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাচ্ছি বন্ধুরা কলমি শাক ভাজা রেসিপি। এইভাবে বানালে গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগবে। দেখুন, এই জন্য আমি কলমি শাকগুলোকে আগে বেছে নিচ্ছি। প্রথমে যত পাকা পাতা, পোকা পাতা সমস্ত আমি ছিঁড়ে ফেলে দিয়ে শাকটাকে বেছে নেব। আর মোটা মোটা যে ডাঁটাগুলো রয়েছে সেগুলোকে আমি ফেলে দেব, আর নরম ডাঁটাটা ছিঁড়ে নিয়ে নেব। দেখুন আমি কিভাবে বাছছি। দেখুন, মোটা ডাঁটাটা ফেলে দিলাম আর নরম অংশটা আমি ছিঁড়ে নিয়ে নেব। আর পাতার মধ্যে পাকা আর পোকা পাতাগুলো ফেলে দেব। এবারে হাতে করে ধরে সুন্দর করে ঝিরিঝিরি করে কেটে নেব। অনেকগুলো শাককে একবারে নিয়ে দেখুন কেটে নিচ্ছি। কলমি শাক আপনারা সবাই কাটতে জানেন আর ভাজতেও জানেন, তবুও আমি কিভাবে করছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। সব শাকগুলো এইভাবে কেটে আমি সুন্দর করে ধুয়ে নেব। এবারে দেখুন কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, 4টি কালো জিরে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা একটু সুন্দর করে ভেজে নেব, সুন্দর একটা সেন্ট উঠবে ফোড়ন দিয়ে। এবারে দিয়ে দিচ্ছি রসুন, থেতো করা রসুন। আমি অনেকটা পরিমাণে থেতো করা রসুন দিয়েছি। আর এই শাকে বন্ধুরা একটু বেশি করে রসুন দিলে খেতে অসাধারণ লাগে। দেখুন আমি অনেকটা পরিমাণেই রসুনটা দিয়েছি আর ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি চেরা লঙ্কা। লঙ্কা আর রসুনটাকে সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব। এবার দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। খেতে অসাধারণ স্বাদের হয় বন্ধুরা। এই কলমি শাক ভাজা দিয়ে এক থালা ভাত অনায়াসেই খেয়ে নেওয়া যায়। দেখুন পেঁয়াজটাকে আমি সুন্দর করে নেড়েচেড়ে একটু ভেজে নেব। দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। পেঁয়াজটা লবণটা দিলে তাড়াতাড়ি মজে যাবে। এবার আমি নেড়েচেড়ে ভেজে নেব। ঢাকা দিয়ে দিলাম। দেখুন 3 মিনিট পর আমি ঢাকাটা খুললাম। এবার সুন্দর করে একটু নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজটা মজে গেছে। এবার দিয়ে দিচ্ছি কোচানো শাকটা। সব শাকগুলো এবার আমি দিয়ে দেব। আপনারা চাইলে আরও ছোটো ছোটো করেও কাটতে পারেন, কিন্তু কোনো অসুবিধা নেই, এভাবেও মজে যাবে। দেখুন একটু ভালো করে নেড়ে চেড়ে দেব।
নিচে পেঁয়াজটা আর রসুনটা রয়েছে, সুন্দর করে ওপর নিচ করে একটু নেড়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। এবার সুন্দর করে নেড়ে চেড়ে দেব। এই শাকটা এতটা থাকবে না, পুরোটাই মজে যাবে। এবার দেখুন ঢাকা দিয়ে দিলাম। এর 5 মিনিট পর দেখুন ঢাকাটা খুলেছি, শাকটা দিয়ে প্রচুর পরিমাণে জল বেরিয়ে গেছে। আর এই জলটাতেই শাকটা সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা করে শাকে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। দেখুন কতটা জল বেরিয়েছে, এই জলটা আমি শুকিয়ে নেব। আবার ঢাকা দিয়ে দিলাম। আবার 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। দেখুন এবার সুন্দর করে নেড়ে চেড়ে জলটাকে পুরো শুকিয়ে ফেলতে হবে। যত ভাজা ভাজা করা যাবে শাকটাও তত টেস্টি হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। মিষ্টিটা আপনারা না খেলে দেবেন না। এবার আমি 5 মিনিট পুরো শাকটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন শাকটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা সেন্ট বেরিয়ে গেছে। আর শাকের পরিমাণটা দেখুন কতটুকু হয়ে গেছে। শাকটা ভাজা কমপ্লিট বন্ধুরা। এবার আমি তুলে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। বন্ধুরা, আমার রেসিপিটি আজকে যদি ভালো লেগে থাকে লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আজকের মতো ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ।